পানি ঠান্ডা, পানি প্রচুর ঠান্ডা।
পানি ঠান্ডা। আমি মনে করছি এটা মানে আমারই সমস্যা, এখন দেখতেছি এটা তো জাতীয় সমস্যা দাঁড়াইলো বাংলা। আচ্ছা, তোমার বয়সে তুমি এরকম দেখছো কোনদিন?
না।
আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমি মানে কথা বলতেই পারতেছি না, মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। কেন? সেটা হলো যে অনেকে মনে করবেন রোজা রমজানের দিন এই এই কারণে হয়তো বা আপনার কথা বের হচ্ছে না। জি না, সেই জন্য না। আমি কিন্তু আপনাদের সাথে মানে যুক্ত হয়েছি আর একটা বিষয় নিয়ে। সেটা হইল আমার শরীরটার মধ্যে, আপনারা বিশ্বাস করবেন আর না করবেন, আমি কিন্তু একটা জ্যাকেট গায়ে দিছি। এখন অনেকে মনে করবেন যে আপনার হয়তো ঠান্ডা জ্বর এই কারণে জ্যাকেট লাগাইছেন। জি না, শুধু আমার না, আপনার হচ্ছে যারা আজকে নামাজ পড়তে গেছে সবাই মনে করেন যে ঠান্ডাতে কাঁপতেছে। আবার এইদিকে হিউজ পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ কিন্তু ঠান্ডা। রোদের মনে হয় কোনো পাওয়ারই নেই, কিন্তু রোদ পড়তেছে প্রচুর পরিমাণে। কিন্তু প্রতিটা মানুষেরই মনে করেন যে পৌষ মাঘ ফাল্গুন মাসে যেমন ঠান্ডা পড়ে, সেই ঠান্ডা পড়ে গেছে। জ্যাকেট গায়ে আছে, এদিকে আবার রোদও আছে অনেক, কিন্তু আবার গরমের কাল, এটা শীতকালও না। আর ঠান্ডা জ্বর এটা তো আমার আগের থেকেই লাগা আছে প্রায় দশ পনেরো দিন থেকে, ভালোই হইতে চাইতেছে না। আপনারা দেখেই বুঝে যাবেন যে আবহাওয়া কি কি পরিমাণে ইয়া, দেখেন কি পরিমাণে রোদ, আর শরীরে কিন্তু জ্যাকেট পরা লাগতেছে। শুধু আমি যে তা না, সবাই রোদে রোদে বসে আছে, কেউ বলে না যে রোদ গায়ে লাগে। মানে কেমন গায়ে লাগে, রোদ বিন্দে বিন্দে পড়তেছে গায়ের মধ্যে, মানে সুই যেমন বিন্দে পড়ে ওইরকম বিন্দে বিন্দে পড়তেছে, কিন্তু রোদ মনে হইতেছে না। আমার লাইফের প্রথমে এরকম হইল, আমার জীবনও আমার এরকম হয়নি, কিন্তু এইবার এটা আমার নতুন একটা অভিজ্ঞতা হইল। জানি না, দেখি নাজমিনেক বলি যে ওর কি অবস্থা। মানে আমি তো এইরকমই আছি। হ্যাঁ, কাপড় আবার এদের কাপড় চোপড় রোদে শুকাইতে দিলে মনে করেন সেকেন্ডের মধ্যে শুকা যাইতেছে, মিনিটের মধ্যে শুকা যাইতেছে, এরকম একটা পরিবেশ। হ্যাঁ, কিন্তু শরীরে যে রোদটা লাগবে সেটা লাগতেছে না। এই যে কাপড় নাই, শুকিয়ে গেছে, গেঞ্জিগুলো আজকে ধুয়ে দিছিলাম, শুকিয়ে গেছে, কিন্তু আমার গায়ে কিন্তু জ্যাকেট আছে। তো যে রোদ, এই রোদ হলে তো শরীর ঘামা কথা, শরীর ঘেমে পানি পড়া কথা, সেখানে কিন্তু সেটা হইল না।
মনে হয় যে এখনো যদি আগুন লাগায় দেওয়া যায় কোথাও, এইভাবে হাত সেঁকতে হবে, এইভাবে হাত সেঁকা লাগবে, এমন একটা অবস্থা। আপনাদের ওই দিকে দেখাই আর একটু, আমরা পেঁয়াজ শুকাইতেছি, এত পরিমাণে রোদ, পেঁয়াজ শুকিয়ে করকরা হয়ে গেল, কিন্তু শরীরে রোদ লাগে না। এইটা কেমন অবস্থা? আপনারা কি এইরকম আপনাদেরও হয়েছিল কিনা একটু জানাবেন। ওই যে পেঁয়াজগুলো ওখানে শুকাতে দিছে, পেঁয়াজ শুকিয়ে গেছে, ঝনঝনা হয়ে গেল, কিন্তু শরীরে মনে করেন যে রোদ লাগে না। আমি মনে করছি এটা মনে হয় আমার ঠান্ডা জ্বর লাগছে এই কারণে, না, আমি আজকে সবার কাছেই শুনছি, নামাজ পড়তে গেছি ফজরে, সবাই বলতেছে এ কেমন আবহাওয়া, রোদ হয় প্রচুর কিন্তু শরীরে ঠান্ডা হিউজ পরিমাণ। বাংলাদেশে এটি মানে আমার মনে হয় প্রথম এইরকম হইতেছে, এর আগে আমার লাইফে আমি দেখিনি। আর গোসল করতে গেলে পানি বরফের মতো হয়ে যাইতেছে। গোসল করতে গেছি না, পানি বরফ মনে হয় যে গায়ে ঢালা যায় না, এমন বরফের মতো ঠান্ডা। আবার জ্বর মাপলাম শরীরে, শরীরে জ্বর মেপে দেখি জ্বরও নাই, এমনি একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু জ্বর নাই শরীরে। তাহলে কি বুঝবো, এ কোন আলামত বুঝলাম না। দেখি নাজমিনকে জিজ্ঞেস করি, মাকে জিজ্ঞেস করি, ওদের কি অবস্থা। হিউজ পরিমাণ রোদ, কিন্তু রোদ গায়ে লাগে না, পানি বরফের মতো ঠান্ডা। নাজমিন, নাজমিন, মুরগি ডিম দেন রে, ওই একটাই। আর এই খাতার মধ্যে দেখছো, কো খাতায়ও নাই, যেদিন দেয় তা দুইটা, হ্যাঁ, যেদিন নাই তা নাই। আচ্ছা নাজমিন, একটা ব্যাপার, নাজমিন রোজা নাই, আপনারা সবাই জানেন, আর ও রোজা রাখতে পারবেও না, এটা আপনাদের জানা আছে। যে এইখানে কালা,
হুম।
আচ্ছা তুমি বলো তো রোদ কেমন?
রোদ ভালো, কোনো গায়ে লাগে না।
রোদ ভালো, গায়ে লাগে না,
গায়ে লাগে না। হ্যাঁ।
মানে পানি কেমন?
পানি ঠান্ডা। পানি প্রচুর ঠান্ডা।
পানি ঠান্ডা। আমি মনে করছি এটা মানে আমারই সমস্যা, এখন দেখতেছি এটা তো জাতীয় সমস্যা দাঁড়াইলে বাংলা। আচ্ছা তোমার বয়সে তুমি এরকম দেখছো কোনদিন?
না, এ এরকম ঠান্ডা, যে রোদ উঠছে রোদে বসে থাকি তাও গায়ে রোদ লাগে না।
হুম,
যে রোদ উঠছে রোদে বসে থাকি তাও গায়ে লাগে না, এখন ঠান্ডা করতে আছে মনে করে জ্যাকেট গায়ে দিয়ে।
আমি তো অলরেডি জ্যাকেট গায়ে দিছি, এই যে জ্যাকেট গায়ে দিয়ে ওদের হাঁটলাম, হ্যাঁ, কিন্তু শরীর তো ঘামা কথা,
হুম।
শরীর করতেছে আরো কম্বল গায়ে দাও, কিন্তু রোদ কিন্তু প্রচুর। রোদ যদি প্রচুর না হইতো তাহলে ফের ইয়েগুলো শুকাইতেছে কেমনে, পেঁয়াজ গুলো।
এখন শরীরে জ্বর, হারে হারে জ্বর আছে।
হারে হারে জ্বর, তা আমার নাই জ্বর, তোমারও জ্বর,
হ্যাঁ,
সবারই জ্বর। এই নামাজ পড়তে গেছি না, সবাই একই কথা কইতেছে।
কিন্তু ভোরবেলা ঠান্ডা প্রচুর পড়ছিল, এটা ইয়ে হয়।
ভোরবেলা ঠান্ডা প্রচুর পড়ছিল না
হ্যাঁ,
রোজা রমজানের দিন? হ্যাঁ,
রোজা রমজানের দিন আমি ভাত খাই।
রোজা রমজানের দিন তুমি তো ভাত খাবাই, তোমার তো খাওয়া লাগবে, তাছাড়া তো তুমি সুস্থ। আপনারা জানেন নাজমিনের ব্যাপারটা খুলে বলি, ও কেন ভাত খায়, ও তো প্রেগনেন্ট, আপনারা সবাই জানেন। প্রেগনেন্সি জার্নি পার করতেছে, ওর এখন খাইতে হয়, ও আবার রোজা রাখতে পারতেছে না, ওর নাকি প্রচুর খিদে পায়। তো এই হলো অবস্থা। তাই এটা কেমন আলামত বুঝলাম না তো। রোদ প্রচুর পরিমাণে, এই মুরগিগুলো বাদ দিছে ও,
বুঝছি। হ্যাঁ,
প্রচুর পরিমাণে রোদ। আচ্ছা মা কি কয়? মা মা নামাজ পড়ে, মাও তো একই গেল গোসল করার সময় তো চিল্লে কইলো যে এই আল্লাহ পানি কি ঠান্ডা।
নামাজ পড়ে। হুম, ঠান্ডা। আর হইলো রাইতে করে গোসল করে, আর এখন দুপুরে গোসল করে কয় ঠান্ডা লাগে।
মা আর হলে শীতকালে রাতে গোসল করছে, কিন্তু শীতকালে সন্ধ্যাবেলা গোসল করছে, আর এখন দুপুরবেলা গোসল করে তারপর পানি এত ঠান্ডা লাগে আল্লাহ। তো যাই হোক, এই হলো অবস্থা, আপনাদের জানাইলাম আজকে আমাদের এই এলাকার আপডেট। আয় রে মুরগি রে,
হুম, এও ডিম দিব।
এবার চালাটা না, হ্যাঁ ডিম দিব হইছে।
বাচ্চা আলাদা। হুম, পাঁচটা মুরগি ডিম পারবো তাহলে, পাঁচটা মুরগি ডিম দিচ্ছে।
হ্যাঁ কয়টা? পাঁচটাই ডিম পারবো।
হ্যাঁ, অলরেডি চারটা পারে।
পাঁচটা মুরগি যদি ডিম দেয়, অলরেডি চারটে ডিম দেয় দিনে, মনে করো চারটা ডিমের দুইটা পাই না,
হুম হুম, দুইটা কি তিনটা পাওয়া যায়।
এভারেজে দিনে দুই তিনটা করে পাওয়া যায় এভারেজে। তো দিনে তিনটা ডিমের দামই তো তিন পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। যাক, আর আর তিনটা এমন পারলেই তো ডিম পারলেই তো দিনে একশো টাকা ইনকাম, দিনে একশো টাকা ইনকাম মানে মাসে তিন হাজার টাকা।
হুম
সমস্যা কি? তরকারি টাকা দেয় ওরা না?
হুম
হম, দেখো কেমন লাগাইছে। ওই ডিম দিব। সবচেয়ে লাভ বেশি কি জানো? দেশি ডিম পাইতেছি এবং খাওয়া হইতেছে, এটাই লাভ।
হুম।
ফার্মের ডিম খাওয়া লাগতেছে না। গ্রামে বসবাস করা একটু সুবিধা যে যখন তখন আমরা ডিম পাইতেছি, মুরগি ডিম দেয় ওগুলোই খাই, কেনা লাগতেছে না, তাও দেশি ডিম। আচ্ছা এখন ঠান্ডা লাগে না?
না,
হ্যাঁ,
আমাকে সন্ধ্যাবেলা ঠান্ডা লাগে, দেয় না কোথায় লাগে।
সন্ধ্যাবেলা একটু ঠান্ডা লাগে না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কি আপনাদের এলাকাও এরকম হইতেছে কিনা একটু জানাইন। আমাদের এখানে এরকম চলতেছে। আর কতদিন এমন যাবে আল্লাহ মাবুদই জানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি একটু বেসিক্যালি এমনি ঠান্ডা জ্বর, কফ, আমার জ্বর নাই কিন্তু কফ লাগছে, একটু কথা বলতে পারতেছি না, সর্দি,
ওই কম জ্বর আছে, দেই তো কম আছে।
এইটাই হলো অবস্থা।